আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। বেনজিল, বেনজিন এর অর্থ পেট্রোল। আমরা বলি পেট্রোল, আরবিতে বলতে হবে বেনজিন। রুকসা, রুকসা এর অর্থ লাইসেন্স। রুকসা এর অর্থ লাইসেন্স। মালানা, মালানা এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে মালানা। মিনিনতা এর অর্থ তুমি কে। মিনিনতা তার মানে তুমি কে। মিন এর অর্থ কে, ইনতা এর অর্থ তুমি। সোরা এর অর্থ ফুটু। সোরা তার মানে ফুটু। আমরা বলি ফুটু, আরবিতে বলতে হবে সোরা। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল তার মানে ব্যস্ত। মুমশগুল এর অর্থ ব্যস্ত না। মুমশগুল তার মানে ব্যস্ত না। আবার মাফি মশগুল এর অর্থ ব্যস্ত না। এখানে মু এর অর্থ না, আবার মাফি এর অর্থ না। মু মশগুল এর অর্থ ব্যস্ত না, মাফি মশগুল ব্যস্ত না। মুখালাফা, মুখালাফা তার মানে জরিমানা। মুখালাফা এর অর্থ জরিমানা। আউয়াল মাররা, আউয়াল মাররা এর অর্থ প্রথমবার। আউয়াল মাররা তার মানে প্রথমবার। আমরা বলি প্রথমবার, আরবিতে বলতে হবে আউয়াল মাররা। আউয়াল এর অর্থ প্রথম, আউয়াল তার মানে প্রথম, মাররা এর অর্থ বার। আউয়াল মাররা তার মানে প্রথমবার। আখের মাররা, আখের মাররা এর অর্থ শেষবার। আখের মাররা তার মানে শেষবার। আমরা বলি শেষবার, আরবিতে বলতে হবে আখের মাররা। আখের এর অর্থ শেষ, মাররা এর অর্থ বার। আখের মাররা তার মানে শেষবার। আবার দেখুন, বেনজিন, বেনজিন এর অর্থ পেট্রোল। আমরা বলি পেট্রোল, আরবিতে বলতে হবে বেনজিন। রুকসা, রুকসা এর অর্থ লাইসেন্স। আমরা বলি লাইসেন্স, আরবিতে বলতে হবে রুকসা। রুকসা তার মানে লাইসেন্স। মালানা, মালানা এর অর্থ আমার। মালানা তার মানে আমার। মিনিনতা, মিনিনতা এর অর্থ তুমি কে। মিনিনতা তার মানে তুমি কে। আমরা বলি তুমি কে, আরবিতে বলতে হবে মিনিনতা। সোরা এর অর্থ ফুটু। সোরা তার মানে ফুটু। আমরা বলি ফুটু, আরবিতে বলতে হবে সোরা। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল তার মানে ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। মুমশগুল, মুমশগুল এর অর্থ ব্যস্ত না। মুমশগুল তার মানে ব্যস্ত না। মুখালাফা, মুখালাফা এর অর্থ জরিমানা। মুখালাফা তার মানে জরিমানা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। আউয়াল মাররা এর অর্থ প্রথমবার। আউয়াল মাররা তার মানে প্রথমবার। আমরা বলি প্রথমবার, আরবিতে বলতে হবে আউয়াল মাররা। আউয়াল এর অর্থ প্রথমবার, তার মানে আ মাররা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন।